হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আবার একটা ট্যুর ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানালাম। পুরী হচ্ছে একটা এমন জায়গা যেখানে বারবার গেলেও যেন মনে হয় আমরা নতুন জায়গায় এসেছি। তাই পুরী যাওয়ার আনন্দ কোনোদিনই কমে না। আমরা যাচ্ছি পুরী জগন্নাথ এক্সপ্রেসে। শালিমার স্টেশন থেকে ট্রেন ছাড়বে। বসে গেছি ট্রেনের মধ্যে। তো দীর্ঘ 2 বছর পর এই জগন্নাথ দেবের টানে পুরী যাচ্ছি। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তো আমরা এবার রওনা দেব। যথাসময়ে ট্রেনের যাত্রা শুরু হয়ে গেল। জাস্ট 6:55 ট্রেন চালু হলো। ট্রেন আমাদের যাচ্ছে। জয় জগন্নাথ বলে আমরা যাত্রা শুরু করলাম। আজকে আমরা এই কূপের মধ্যেই থাকবো। দুটো র্যাক দিয়েছে, বালিশ দিয়েছে, বেশ ভালো। ওঠার জন্য সিঁড়ি রয়েছে, এসি 2 টায়ার। তো আজকে বেশ জার্নিটা খুব ভালো হবে। ট্রেন জার্নি আমার চিরদিনই পছন্দ। বেশ সময় নিয়ে চারিদিক দেখতে দেখতে, বিভিন্ন স্টেশন দেখতে দেখতে, নতুন নতুন জায়গা দেখতে দেখতে যাই। তাই ট্রেন জার্নিটা বা ট্রেন যাত্রা আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ট্রেন জার্নি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ট্রেনের মধ্যে বসে গল্প করতে করতে, খেতে খেতে যেতে ভালোই লাগে। বেশ আরাম করে বসে খাবার খেয়ে জানলা দিয়ে দেখতে দেখতে সময়টা বেশ ভালোই কেটে যায়। এই দিকেরটাই যাবে, ডান দিক, ওইটা ওই যে ডান দিকেরটা, বুঝলিস?
স্পাইডারম্যানের মতো নাম
হুম হুম। পুরী ঢোকার আগে এক রেল কর্মচারী আমাদের দরজায় টোকা দিয়ে আমাদেরকে জাগিয়ে দিয়ে গেলেন। আমরা ঘুম দিয়ে উঠে স্টেশনে নেমে পড়লাম।
সকালবেলা সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছি, এখনও সূর্য ওঠেনি, অন্ধকার রয়েছে, হাওয়া এত সুন্দর হাওয়া। সত্যি সকালবেলাটা আজ জগন্নাথ দেবের ইচ্ছায় ভালোই কাটবে। তাই জগন্নাথ দেবকে স্মরণ করে চলে এলাম আমরা হোটেলে। হোটেলে রেডি হয়েই বেরিয়ে পড়লাম জগন্নাথ দেব দর্শনে। স্নান টান করে আমরা জগন্নাথ দেব দর্শনে যাচ্ছি। আমাদের দর্শন খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম সময় লাগেনি। আমাদের পান্ডা ছিল, তাই তাড়াতাড়ি তার সাহায্য নিয়ে তাড়াতাড়ি আমরা বাবাকে দর্শন করে বাইরে এসে কিছু ছবি তুললাম এই শ্রীক্ষেত্রে। এইগুলোই স্মৃতি হয়ে থাকবে। পুরী জগন্নাথ যতবারই আসা যাক না কেন, মনে হয় প্রথমবারেই এসেছি, কেননা এর আনন্দ, এর কোনো কিছুই পুরনো হয় না। তো আমাদের দর্শন খুব ভালো হয়ে গেছে, এবার হোটেলে ফিরে যাচ্ছি। আজকে কিছু করার নেই, কারণ জগন্নাথ দেবকে দর্শন করতে আসলে অনেকটাই সময় যায়, তারপর আছে ট্রেন জার্নি, তাই আজকের দিনটা রেস্ট নেব। এদিকে আমাদের পান্ডা মহাপ্রসাদ পাঠিয়ে দিয়েছেন অনেক। আজকে দুপুরের খাবারটা এই মহাপ্রসাদ দিয়েই হবে। আজকে সত্যি আজকে আমাদের সকাল থেকেই ভাগ্যটা খুবই ভালো। শ্রীক্ষেত্রে এসে শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তাই আজ আমরা দুপুরবেলায় এই মহাপ্রসাদই খাবো। অনেক প্রসাদ, অনেক প্রসাদ, 56 ভোগের এই প্রসাদ সত্যি অমৃত। এই জন্যই জগন্নাথ ধামে আসা, শ্রীক্ষেত্রে আসা, এই প্রসাদ মহাপ্রসাদ গ্রহণ করব বলে। তাই আজকে আমাদের পুরী আসা সার্থক হবে এই প্রসাদ খেয়ে। ওলে বাবালে, ওলে বাবালে। আমরা আমাদের পান্ডার বাড়িতে গিয়ে দুটো ছোট ছোট বাচ্চার সাথে দেখা করে এলাম, তাদের সাথে অনেকটা সময় কাটিয়ে এলাম। এরপর আমরা স্বর্গদ্বার বিচে এসেছি।
এখানে আমরা কিছু কেনাকাটি করব, মাছ ভাজা খাবো, কর্ন চাট খাবো। এই জন্য পুরীতে সত্যিই পুরী খুব ভালো লাগে। সমুদ্রের হাওয়া খেতে খেতে এই যে আনন্দ উপভোগ করা সত্যিই খুব ভালো লাগে, অনেকটা মনের পরিবর্তন হয়। তাই সকলেরই অন্তত বছরে একবার ঘুরতে যাওয়া উচিত, এতে মনের পরিবর্তন হয়, কাজের উদ্যমতা বাড়ে। এই ঘোড়াগুলো খুব সুন্দর তৈরি করেছে, এটা কি দিয়ে তৈরি? যাই হোক, আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে। আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আজকের ব্লগ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই রাখছি।